18,486 মাইল লম্বা এই সৈকত জুড়ে লক্ষ লক্ষ মানুষ থাকেন আর কাজ করেন।
সমুদ্র হলো আমাদের জীবনের একটা বিশাল অংশ।
কিন্তু এই লোকেরা এটাও জানেন যে এই বিশাল সমুদ্রের সবকিছু ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রয়েছে।
জাপানকে বলা হয়ে থাকে রিং অফ ফায়ার, কারণ ওই অঞ্চলে প্রচুর ভূমিকম্প হয়।
ভূমিকম্প হওয়ার মানে এখানে একটাই প্রবল সম্ভাবনা, tsunami. 2011 সালের 11ই মার্চ জাপানের সৈকত থেকে 45 মাইল দূরে এক বিশাল ভূমিকম্প হয়।
রিক্টার স্কেলে ওটার মাত্রা ছিল 9.0, আর ওটা জাপানের কাছাকাছি হওয়া সবথেকে তীব্র ভূমিকম্প।
এই ভূমিকম্প এক বিশাল tsunami র জন্ম দেয়। জাপানিজ কোস্ট গার্ডের এক ক্রু প্রথমেই ঢেউগুলোর মুখোমুখি হন। ওনারা ভাগ্যবান ছিলেন। অহুনাটো নামের শান্ত ফিশিং টাউনে ওখানকার এক ব্যবসায়ী কেনজি সাইটো ভূমিকম্পের সময় নিজের অফিসে বসেছিলেন।
আমি সেই সময় ওপরে এখানে চলে আসি। এমনি ভেবেছিলাম ছোটখাটো একটা tsunami আসতে পারে, তাই আমার সাথে আমার ক্যামেরাটা, মানে ডিজিটাল ক্যামেরাটা নিয়ে এসে এখানে দাঁড়িয়েছিলাম।
এই এলাকায় tsunami অপরিচিত ঘটনা নয়। বহু বছর ধরে এরা tsunami র ভয়াবহতার কথা জানেন, কিন্তু এরপর যা হলো তার জন্য সাইটো একদমই তৈরি ছিলেন না।
সমুদ্রের জল ক্রমশ বাড়তে শুরু করে। কিছুক্ষণের মধ্যে ঢেউগুলো বিশাল হয়ে যায়।
40 মিটার উঁচু একটা ঢেউ শহরের ভেতর ঢুকে আসে।
লোকেরা তখনও গাড়িতে করে পালানোর চেষ্টা করছিল। একটা গাড়ির মধ্যে একজন মহিলা বসেছিলেন। আমার চোখের সামনে ওটা ভেসে চলে গেল। জানি না ওনার কি হলো। যখন আমি দেখলাম যে জলের তোড়ে বাড়িগুলো একেবারে ভেঙে চুরে যাচ্ছে, তখন ভাবলাম যে এই শেষ। তারপরে ঠিক কি হয়েছে না হয়েছে আমার আর মনে নেই। খুব ভয় পেয়ে গেছিলাম।
সেইটো যখন ওনার হোম টাউনকে তছনছ হয়ে যেতে দেখছেন, তখন সৈকত থেকে 5 মাইল দূরে রিকুজেন্তাকাতাতে volunteer fire brigade commander Yuichi Owada লোকজনকে ইভ্যাকুয়েট করার নির্দেশ দিচ্ছিলেন।
পালাও পালাও, ঢেউ আসছে, পালাও।
ওই বে এরিয়ায়, মানে ওই এরিয়ার পুরো জলটাই সমুদ্র টেনে নিয়েছিল, তাই আমরা বের ওখানে সমুদ্রের নিচটা পর্যন্ত দেখতে পাচ্ছিলাম। যখন দেখলাম জলের লেভেল ব্যারিয়ারটার মাঝামাঝি পৌঁছে গেছে, তখন ভাবলাম এটা ডেঞ্জারাস।
জল যখন ব্যারিয়ারটা ছাপিয়ে গিয়েছিল তখন ওয়াদা বুঝেছিলেন এটা কিছুতেই আটকানো যাবে না।
আমরা আমাদের ট্রাকে চেপে পালিয়ে যাই। চলো চলো এখান থেকে পালাই, চলো। ওঠো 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 ওঠো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, পালাও পালাও, ফাস্ট ফাস্ট মুভ।
ব্যারিয়ার ছাপিয়ে গেছে জল, চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। tsunami র ভয়টা তখন আমার প্রথম হয় যখন আমি সেখান থেকে পালাতে পেরেছিলাম। ভীষণ ভয় পেয়েছিলাম।
আপনাদের জানানো হচ্ছে যে বিশাল বড় tsunami আসতে চলেছে। সবাইকে বলা হচ্ছে আপনারা দূরে চলে যান।
ওয়াদা উঁচু জায়গায় চলে যান, যেখান থেকে উনি এই ধ্বংসলীলা ক্যামেরা বন্দি করতে পারবেন। এই ডেভাস্টেটিং ওয়েভ 6 মাইল পর্যন্ত ধেয়ে আসে, উড়িয়ে নিয়ে যায় যা কিছু তার গতিপথে পায়। ওয়েভটা যখনই ধাক্কা মারতে যায় কেনসন ইমায়, কেনেইচি মুরাকামি অনুভব করল বিষয়টা।
আমি বুঝতে পেরেছিলাম যে আমি খুব বিপদের মধ্যে পড়েছি। আমি তাড়াতাড়ি পালাতে চেয়েছিলাম, তাই আমি সবাইকে বলছিলাম প্রচণ্ড বিপদ আসতে চলেছে, এখানে থাকা নিরাপদ নয়, বেরিয়ে যাও। আমি এমার্জেন্সি স্টেয়ার দিয়ে স্কুলটার থার্ড ফ্লোরে উঠে গেছিলাম, আর ওখান থেকে আমি tsunami টার ধীরে ধীরে ভিডিও করতে থাকি। আমি মনে মনে ভাবছিলাম, এটা কি সত্যি হচ্ছে? এরকম হতে পারে? আমি ভাবতেই পারিনি সেদিনকে যে ওরকম কিছু একটা হবে, আর যা হলো সত্যি খুব বাজে জিনিসটা হলো।
এই tsunami তে 18,000 জন প্রাণ হারান আর 23,000 কোটি ডলার দামের জিনিসপত্রের ক্ষয়ক্ষতি হয়, যা এটাকে আখ্যা দেয় কস্টলিয়েস্ট ন্যাচারাল ডিজাস্টার সর্বকালের। জাপান আবার ওইসব জায়গাগুলোকে বানিয়ে তোলে, যদিও তারা জানে যে এরকমটা আবারও হতে পারে।